আজান দিয়ে দিয়েছে, টাকা পরে এসে গুনবানে, আগে নামাজটা যাই পড়ি আসি।
আজকে নামাজ পড়ি যা, তারপর দেখতেছি।
ভাইয়া আমার একটু মোবাইলে লোড দিয়ে দেন তো।
ভাই এখন নামাজের সময় গেছে, এখন আমি পারবো না, আমি এখন নামাজ পড়তে যাবো, আপনি নামাজের পরে আসেন।
আরে ভাই আপনি কেমন দোকানদার যে আজানের সময় বেচা কিনা করবেন না?
ভাই আমি আজানের পরে আর কোনো বেচা কেনা করি না, আপনি নামাজের পরে আসেন, আর না হলে অন্য দোকান নেন। আমার এখন কিছু দিতে গেলে আমার নামাজের দেরি হয়ে যাবে।
দোকানদারি করতে বলছেন না নাটক করতে বলছেন? হ্যাঁ।
আগে আমার জামাতের সাথে নামাজ ধরা দরকার, বেচা কেনা আমি পরেও করতে পারবো।
ওই তো নামাজ পড়ি চলে যাচ্ছে, এবার দোকান পুরো ফাঁকা। নামাজের সময় এখন আশপাশে কেউ নেই, তাড়াতাড়ি গিয়ে কাজটা ক্লিয়ার করে দিই। এই তো আশপাশে কেউ নেই, সবাই তো নামাজ পড়ে গেছে দোকান খোলা রেখে। এই ফাঁকেই কাজটা ক্লিয়ার করি। কই রে সে টাকার ব্যান্ডেল কই? এই তো পাইছি, এই সুযোগে টাকাগুলো নিয়ে নি। ওরে বাবা মেলা টাকা পাইছি। এ কিরা আসছিস রে, তাড়াতাড়ি পলাই নাই ধরা খেয়ে যাবানে।
এই কি ব্যাপার, দোকানদার ভাই কোথায় গেল? তাড়াতাড়ি একটা মাল লাগবে, দরকারের সময় কিছুই দ্রুত পাওয়া যায় না। দোকান খোলার কি কোনে গেল, নামাজ পড়তেই নাকি?
এখন আবার কিরা আসলো এই ও টাইমে? তাড়াতাড়ি ভালো করে পলাই।
এ সাইদ ভাই কই ভাই?
ভাই তো মনে হয় নামাজ পড়তে গেছে।
ও আমার তো কিছু মালামাল লাগবে তাই নিতে আসিলাম। আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু নামাজ পড়তে গেছে তা আসুক তা নিবানে।
ওরে আবার কিরা আসলো, এই যে মহাবিবাদে পড়লাম, আবার দোকানওয়ালা চলে আসলে আমার তো রক্ষা হবে না।
আসসালামু আলাইকুম ভাইজানেরা। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই মালামাল কেনার জন্য আপনার জন্য অপেক্ষা করতেছি, আপনাকে তো এসে দোকানে পাচ্ছি না। কি লাগবে ভাই আপনাদের?
ভাই আমি অনেক টাকার মাল নেব, তাই আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আচ্ছা ঠিক আছে ভাই দিচ্ছি। ভাই আপনাদের একটু কষ্ট দিলাম, আমি নামাজ পড়তে গেছিলাম, আপনারা কিছু মনে করেন না ভাই।
না ভাই কোনো সমস্যা নেই।
ভাই আমাকে কিছু মালপত্র লাগতো। আচ্ছা দিচ্ছি, আপনি কি নেবেন?
আল্লাহ রে, দোকানদারও চলে আইছে, এ কি বিপদে পড়লাম।
এ অনেক কিটা রে? এ কিটা এ? কি রে ভাই আপনি ওই জায়গা কি করেন? আরে আরে তো কারেন্টও ধরেছে, শিগগির মেন সুইচটা অফ করে দি। ভাই আপনারা শিগগিরই ধরেন, তাড়াতাড়ি শিগগিরই ধরেন ধরেন ধরেন। এই লোককে এখানে কিভাবে আসলো?
এই ধরেন ধরেন ধরেন, ওনারে উঠে নিয়ে আসেন। হায়রে আল্লাহ, কি সর্বনাশ হয়ে গেল, শিগগিরই ওনার বাইরে নিয়ে চলেন।
আরে এ লোক দোকানের ভেতরে আসলো কিভাবে? ভাই বাইরে নিয়ে চলেন, শিগগির তাড়াতাড়ি চলেন। এই জায়গা রাখেন রাখেন, আমি পানি নিয়ে আসি। এ কি সর্বনাশ হয়ে গেল এ? আল্লাহ তুমি এই লোকটারে রক্ষা করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ জ্ঞান ফিরেছে। ভাই এবার ওনারা আস্তে আস্তে উঠান।
ভাই ওঠেন ওঠেন ভাই ওঠেন।
হে ভাই, আপনার কি হয়েছে কি? আপনি এই দোকানে কি করতেলেন?
ভাই আপনার আমার মাফ করে দেন ভাই, আমি এই দোকানে চুরি করতে আসলাম, আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই। ওই লোকটা নামাজ পড়তে গেছিল আর আমি সেই সুযোগে টাকা চুরি করতে আসলাম ভাই, আপনার আমার মাফ করে দেন ভাই।
কি, তুই টাকা চুরি করেছিস? এ রে ধরি সবাই পান, আজকে রে মাইরি ফেলবো সবাই আমরা।
ধর ধর ধর।
ধরে বান।
এই দাঁড়াও দাঁড়াও, ওরে মেরি না, ছাড়ো, তোমরা ওরে ছাড়ি দাও। না না, ওরে মারা যাবে না, ও যখন নিজের ভুল স্বীকার করেছে তাহলে ওরে ছাড়ি দাও।
ভাই আপনি নামাজ পড়তে গেলে আপনার দোকানে নাই চুরি হয় না, আপনি মানুষের সামনে নাই বলে বেড়ান, তাই আমি আসলাম আপনার দোকানে চুরি করতে ভাই।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো ছাড়ো। শোনো, আমি আল্লাহর উপর বিশ্বাস রেখে দোকানটা খোলা রেখে নামাজ পড়ে চলে যাই, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন আমার দোকানে চুরি হয়নি। হয়তো আমার দোকানে আল্লাহর পাকের কোনো রহমত আছে। আর আমার এখানে যেই চুরি করতে আসে না কেন তারই কোনো না কোনো ক্ষতি হয়। অন্যর ক্ষতি করতে গেলে কিন্তু নিজেই ক্ষতিতে পড়তে হয়। আপনি কিন্তু তার বাস্তব প্রমাণ।
আপনার দোকানে চুরি করতে আসি আমি মরে যাচ্ছিলাম, আর আপনি আমার বাঁচাইতেছেন। আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না ভাই। আজ থেকে আপনি আমার বড় ভাই ভাই, আজ থেকে আমি আর চুরি করবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এখন থেকে আর কোনোদিন কোনো মানুষের ক্ষতি করবেন না। আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন এবং দিনের পথে চলবেন, আর আপনি কখনোই চুরি করবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর কোনোদিন চুরি করবো না।
ঠিক আছে ভাই, যান তাহলে।